এমন একটা আমল আছে যে আমল করার কারণে ওই লোকটাকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিবেন যে চোদ্দ পিরি জান্নাতে নিতে পারবে। আল্লাহ আকবার, আল্লাহ, চোদ্দ পিরি। সম্মানিত মুসল্লি কেরাম, এই যে চোদ্দ পিরি যে জান্নাতে নিতে পারবে, এর ভিতরে সাত পিরি নিতে পারবে তার বাপের আত্মীয় স্বজনের ভিতরে থেকে সাত পিরি নিতে পারবে, যেমন তার দাদার এক পিরি, তার দাদার এক পিরি, তার দাদার এক পিরি, এরকম ভাবে সাত পিরি। আর সাত পিরি নিতে পারবে তার মায়ের মার এক পিরি, তার মার এক পিরি, এরকম ভাবে সাত পিরি নিতে পারবে। এরকম ভাবে চোদ্দ পিরি লোক জান্নাতে নিতে পারবে। কিন্তু শর্ত হইল যে আমলটা সে করবে, এই আমলটা আল্লাহ পাকের দরবারে কবুল হইতে হবে। যদি কবুল হয় তাহলে সে চোদ্দ পিরি লোক মা এবং বাবার মিলায়া সাত পিরি সাত পিরি নিতে পারবে। কিন্তু আফসোস, এই আমল সকল লোকের জন্য করা সম্ভব হইত না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু ধনীদের জন্য যে আমলকে ফরজ করছেন, গরিবের জন্য ওই আমলকে ফরজ করেন নাই। এখানে টাকার জন্য, টাকার কারণে, অর্থের কারণে শুধুমাত্র আমলের ফরজ হয় নাই। এই কারণে গরিব এটা করতে পারবে না। গরিবের শুধু আফসোস থাকবে এই অষ্টা শোনার পরে যে আমি তো গরিব, আমি এটা করতে পারলাম না, কিন্তু ধনীরা করতে পারবে। কিন্তু এরপরে অন্য দিক থেকে আল্লাহ রসুল বলেন, যেই আমলগুলো, যেই ইবাদতগুলো টাকার কারণে ধনীরা করতে পারলো, গরিবে করতে পারলো না, কিন্তু গরিবে এই আমলের সব অন্য অন্য আমলের কারণে পায়। যদি গরিবরা সবসময় ইবাদতের ভিতরে থাহে, আমলের ভিতরে নিযুক্ত থাহে, আমল করে, তাহলে ধনীর উপরে যেই আমল টাকার কারণে ফরজ করা হয়েছে, গরিবের টাকা নাই দেখে ফরজ না, ওই আমলের সব গরিবে পায়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু বলেন, ধনীদের জন্য হজ ফরজ করা হলো, হজ হজ করতে হবে জীবন একবার হইলেও, কিন্তু গরিব টাকা নাই দেখে তো তার উপরে হজ করা ফরজ না। এই যে হজ ধনীরা করলো, এটা যদি হালাল টেহা থাকে আর সে যদি আল্লাহ পাকের সম্পূর্ণ হুকুম পুঙ্খানুপুঙ্খানু ভাবে আদায় করে থাকে, এরপরে হালাল টাকা দিয়ে হজ করলো, হজ আল্লাহর দরবারে কবুল হইছে, তাহলে এই হজের কারণে আল্লাহ পাক কবুল হওয়ার কারণে ধনী ব্যক্তিকে চোদ্দ পিরি ওই হজ কবুল হয়েছে যার, এই ব্যক্তি চোদ্দ পিরি লোক জান্নাতে নিতে পারবে, তার মায়ের সাত পিরি, তার বাবার সাত পিরি। কিন্তু গরিবে হজের সব এমনি পায়, হজের যে পরিমাণ সব হয় এই পরিমাণ সব গরিব এমনি পায়, কিন্তু সে তো হজ করতে পারছে না, টাকা নাই দীক্ষা। ধনীর হজ যদি কবুল না হয় তাহলে তো লাভ নাই। আর হজ কবুল হওয়ার কারণ হইলে তাহলে সে চোদ্দ পিরি লোক যে জান্নাতে নিতে পারবে, কত বড় খুশির খবর তার। এই জন্যে যাদের টাকা পয়সা আছে, যাদের উপরে হজ ফরজ হয়েছে, তারা হজ না করে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ আল্লাহ রসুল বলেন যে এই ব্যক্তি হুদি ওই মরুগা, আমার তাতে কোনো আশা যায় না। যার উপরে হজ ফরজ হয়েছে, টাকা আছে, হজ না করলে সে ইহুদি হইয়া মরুগা। নবীজি এই ব্যক্তির উপরে সন্তুষ্ট না, অসন্তুষ্ট, রাগ, কিন্তু সে অবহেলা কইরা হজটা করলো না সময় মতন।
আলসামি করিয়া অথবা কৃপণতা করিয়া। এই জন্য অনুরোধ করব, অবহেলা করিয়া কৃপণতা করিয়া যদি আপনারা হজ না করেন, আপনারা রাসূল আপনাদের উপরে সন্তুষ্ট থাকবে না, আপনারা আল্লাহ রসুলের শাফায়াত থেকে বঞ্চিত হয়ে যাবেন। এই ভুলটা করবেন না। আর আপনারা যদি সময় মতন যাদের উপরে টাকা আছে, হজ ফরজ হয়েছে, জোয়ান কালে যদি আপনারা হজ করতে পারেন, তাহলে মনে রাখবেন চোদ্দ ফিরে আপনি জান্নাতে নিতে পারতেছেন। আল্লাহ তাআলা আপনার হজ কবুল হইলে এই পারমিশন আপনাকে দিবে। আপনার কত বড় ভাগ্য। এই জন্য যে কথাগুলো আপনাদের সামনে বললাম, আপনারা এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমলের মধ্যে থাকবেন।